আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মধুমতি নদী, নড়াইল উপজেলা, কাশিয়ানী থানা, আমডাঙ্গা গ্রাম, নদী ভাঙ্গন। নদী ভেঙে মানুষের ঘর বাড়ি সব ভেঙে চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে নদীর মাঝে গাছগুলা, ওইখান থেকে বাড়ি ঘর ছিল বা তার ওই পাশ দিয়ে বাড়ি ঘর ছিল, কি পরিমাণে ভাঙছে আপনারা দেখতে পাচ্ছেন। পানির প্রচণ্ড চাপ মধুমতিতে, অনেক চাপ পানির। আর মধুমতি নদীর কূলে এই যে আমডাঙ্গায় যে ভাঙন শুরু হয়েছে, প্রায় আজ এক মাসের মতো ধরে ভাঙছেই, এক অনবরত ভেঙেই যাচ্ছে। প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হচ্ছে নদীর উপকূলে বসতিগুলা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভাঙন, চোখ যত দূরে যাচ্ছে তত দূরে দেখা যাচ্ছে ভাঙন আর ভাঙন। দেখেন কি পরিমাণে ভাঙছে, আসলে মেনে নেওয়ার মতো নয়, খুবই খুবই দুঃখজনক। আপনারা সবাই আল্লাহর কাছে দোয়া করবেন যাতে এই ভাঙনগুলো বন্ধ হয়।